হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সত্যি বলতে আমাদের ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কম বেশি কমেন্টে লিখছো, আর আমি চাই আর একটু বেশি কমেন্ট করো, লাইক করো, যাতে আমরা এনকারেজ হতে পারি। আর তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, এত ভালোবাসা পাচ্ছি, সত্যি বলতে এতটাই এক্সপেক্ট করিনি, মানে খুব ভালো লাগছে। আর তোমরা কে কোনখান থেকে দেখছো ভিডিওগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভিডিও দেখার পরে একটা কমেন্ট একটা লাইক আমরা এক্সপেক্ট করছি আর কি। তো আজকে একটা আমাদের লাইফের ছোট্ট স্টোরি তোমাদের সামনে তুলে ধরবো। মানে এমন কিছু আমি এখন বলতে চাইছি সেটা আজ পর্যন্ত আমি খুব এক কারোর সঙ্গে শেয়ার করিনি, তোমাদের সামনেই প্রথম বলতে চলেছি। দিনটা ছিল কি বার?
বুধবার।
বুধবার। প্রায় মানে সারা রাতই ঘুমোতে পারিনি এরকম একটা সিচুয়েশান। মানে কেন বলছি, প্রায় ভোর 4টে 4:30-র সময় উঠে মানে ঘড়ি দেখছি, মানে রাত্রেও 2-3 ঘন্টা ছাড়া ছাড়া ঘড়ি দেখছি কটা বাজে কটা বাজে, মানে 2টো 2:30 3টে 4টে এরকম ঘুম ভাঙছে। তো ফাইনালি 5টার সময় উঠে ওয়াশরুম গেলাম এবং কি বলবো পিরিয়ড মিস করে গিয়েছিলাম, তো টেস্ট করলাম এবং টেস্টের রেজাল্টটা যে কি এলো আমি নিজেও জানি না। তারপরে খুব নার্ভাস হয়ে মাকে দেখালাম, মা বললো না ওইসব কিছু না, মানে সেই টেস্ট কিট কার্ড হয় না। তারপর বেশ কিছুক্ষণ পর সুশান্তকে ডেকে দেখালাম। আর পরটা কি সুশান্ত বলবে?
আমি যখন দেখলাম ফার্স্ট টাইম দেখেছিলাম, খুব ভালো করে ওয়াচ করছিলাম, ফোনে ছবি তোলা আছে, ওয়াচ করছিলাম, ওয়াচ করে দেখলাম মানে খুব হালকা একটা দাগ, মানে হালকা দাগ বলতে মানে না না দাগের মতো একদম, মানে পুরো স্লাইড, খুব হালকা, ভালো করে না দেখলে বোঝা যাবে না। তো সেই হিসাবে বাড়ির সবাই বলছে না ওটা কিছু নয়, কিছু নয় ব্যাপারটা।
না ওটা কিছু না, ওসব কিছু না। হ্যাঁ,
এবার আমি বাইরে বেরিয়ে গিয়েছিলাম কাজেতে। তারপরে দেখো এখনকার দিনে সত্যি কথা বলতে ফোনের দুনিয়াতে, টেকনোলজির দুনিয়াতে সব কিছু অ্যাভেলেবেল আছে, মানুষ যেটা নিতে চায়। হাতে যে ফোনের মাধ্যমে আমরা ভিডিও করছি, ভিডিও দেখছি, ওই ফোনের মাধ্যমে সব কিছু নলেজ আছে, ভালো আছে খারাপ আছে। তো আমি কি করছি, আমার একটু মানে আদত আছে, অভ্যাস আছে যে যে কোনো জিনিস একটু স্টাডি করা, তো আমি ভালো করে স্টাডি করতাম করি। তো যখন আমি অনেকগুলো ভিডিও এই মানে প্রেগনেন্সি নিয়ে বিভিন্ন রকম ভিডিও, টেস্টিংয়ে নিয়ে বিভিন্ন রকম ভিডিও আমি যখন ওয়াচ করি, দেখো এই হ্যাঁ না সত্যি কথা বলতে এই নলেজগুলো থাকা দরকার প্রতিটা মানুষের।
আমার না খুব নার্ভাস লাগছে, গায়ে কাঁটা দিচ্ছে।
আর যখন আমি ওয়াচ করি, তো এইটা বলার আগে একটা কথা বলি আমি। দেখো পৃথিবীর সব থেকে পবিত্র জিনিস এইটা, যেটার মাধ্যমে কিন্তু একটা সন্তান পৃথিবীতে আসে। আর আমাদের সমাজ ব্যবস্থা এমন একটা, এটাকে নোংরামি বা খারাপ চোখে দেখিয়ে এসছে, ওপেনলি কথা বলতে চায় না। এই যে ভিডিও করছি হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে পাড়া ঘর ধরে, কিন্তু এগুলো নলেজ থাকা দরকার। এই নলেজের কারণে কি হচ্ছে, আজকালকার দিনে অনেক ইয়াং দম্পতি নানা রকম মানে ভুল ডিসিশন নিচ্ছে, ভুলভাল হচ্ছে।
ভুল ডিসিশন নিচ্ছে।
তো সেই হিসাবে কি করলাম, আমি কি করলাম, স্টাডি করতে আরম্ভ করলাম। আর আমি একটা জিনিস শিখেছি যে এই পৃথিবীর যা সমস্যা আছে সেই সমস্যাগুলোর কথা একে ওকে তাকে জিজ্ঞাসা করার থেকে নিজের হাতে যে ফোনটা আছে না, ওই ফোনটা আমাদের থেকে এবং আমাদের চারপাশের লোকজনের থেকে অনেক বেশি স্মার্ট। ওটা যদি সঠিকভাবে ইউজ করা যায়। তো আমি অনেকগুলো ভিডিও যখন দেখলাম, ওয়াচ করলাম, ওয়াচ করে আমি এটুকু দেখলাম যে ওইটা হচ্ছে যেটা হালকা একদম এসছে, ওটা এক সপ্তাহ পর টেস্ট করলে পুরো ডিপ চলে আসবে। তো আমি যখন পুরো শিওর হয়ে গেলাম তখন আমি ওকে ফোন করেছি সঙ্গে সঙ্গে, যে আমি বলেছি তুমি কিন্তু প্রেগনেন্ট, এখন থেকে সাবধানে চলাফেরা করো। মানে এটা অনেকের সঙ্গে হয়, ডিসকাস হয় না, অনেক সময় মানুষ বুঝতে পারে না। তো সেই দিন থেকে শুরু হয়।
না, যেহেতু মানে আমার বেডরুমটা উপরে, কোনোদিন যদি হোম ট্যুর দিই তোমরা বুঝতে পারবে, আমাদের পুরো মানে দোতলা তিনতলা ঘর, তো আমার বেডরুমটা উপরে, তো সেই হিসাবে অনেকবার নিচে উপর নিচে উপর করা হয়। আর প্রেগনেন্সিতে ফার্স্ট টাইম স্টেপটা খুব রিস্কি থাকে, তো সেই হিসাবে আমাকে ফোন করে বললো, কিন্তু সেভাবে বাড়িতে কারোর সঙ্গে কনভারসেশন হয়নি, মানে কোথাও না গিয়ে যেন লজ্জা কাজ করছে না ভয় কাজ করছে না কি একটা কাজ করছিল, মানে বোঝাতে পারবো না। আর তারপরে কি আর কয়েকটা সিমটম ছিল, আমার খুব উইকনেস ছিল, আমি সেন্সলেস হয়ে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে মানে না আমি ভমিটিং আমার হয়নি, মানে সেন্সলেস হয়ে যেতাম, এরকম হতো, পা হাত পা ফলস করে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যেতাম, এরকম সমস্যাগুলো হচ্ছিল এক সপ্তাহ ধরে।
হ্যাঁ, তারপরে হচ্ছে যেহেতু আমি ওটা ভিডিও থেকে পেলাম যে ওটা এক সপ্তাহ পর আবার টেস্টিং করা উচিত, ঠিক আছে।
বলো।
চাইছিলাম মানে কি বলবো, কোনো রকম প্ল্যানিং ছিল না, ঠিক আছে, প্ল্যানিং ছিল না কোনো রকম, মানে হ্যাঁ এইগুলো হয় না, জন্ম মৃত্যু বিবাহ তো জানি না, তো কোনো রকম প্ল্যানিং ছিল না।
গড গিফটেড।
কিন্তু 7 দিন পর যখন আমি আবার একটা টেস্ট কার্ড কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পর ওই রাত্রে সারা রাতটা খালি ভাবছিলাম যে কালকে না সকাল শুধু হবে না, কালকে রেজাল্টটা যেন একে অপরের সঙ্গে কিন্তু কথা বলিনি তো কি হবে, কিন্তু
কখন সকালটা হবে পজিটিভ না, মানে কি বলবো, এরকম একটা সিচুয়েশন, না মুখ দিয়ে কথা বেরোচ্ছে না হাসি বেরোচ্ছে।
কিন্তু তুমি একটা জিনিস বলো, আমরা কিন্তু একে অপরকে বলিনি যে আমাদের চাই বা এটা পজিটিভ আসুক রেজাল্ট, কিন্তু মন থেকে ভেতর থেকে ইচ্ছা হচ্ছিল যে পজিটিভ রেজাল্ট আসুক।
হ্যাঁ, না চাই বা চাই না। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে
আর মানে কি বলবো, এখন তো বলতে বলতে হয়তো হাসছি, তখন না কথা বেরোচ্ছে না হাসি বেরোচ্ছে না, মানে কিছু বলতেই পারছি না। আর তখন মানে আমাদের যখন বিয়ে হয়েছে, ওর বিয়ে, তোমার বয়স কত তখন?
আমার বয়স কত?
24, 24, আর আমার 21।
24, 24।
মানে বলতে পারো নর্মাল, আমরা মানে ছোটই বলতে পারো,
হ্যাঁ, 24 বছরের ছেলে আর 21 বছরের মেয়ে, খুব বেশি মানে ম্যাচুরিটি সেই ধরনের নেই, ঠিক আছে।
নলেজ নেই কিছু নেই, মানে কি বলবো সে মানে মানে যে অনেকেই হয় কি হয়, ছেলেরা এই সময় বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করে, ওর বন্ধু বান্ধবদের তখন কারোর বিয়ে হয়নি, এই সব বিয়ে হচ্ছে, এখনো বিয়ে বাড়ি আমরা খাচ্ছি বলো বন্ধুদের এরকম।
এখনও অনেকে বলে আমি 24 বছর, অ্যাকচুয়ালি নয়, 33। হ্যাঁ, এখনো বন্ধুদের বিয়ে বাড়ি খাচ্ছি। যাই হোক, তো সেই হিসাবে কি হচ্ছে, আমরা এলাম দিয়ে শুয়েছিলাম, এলামের আগে কিন্তু ঘুম ভেঙে গেছে।
আর কতবার ঘুমে গেছে সেটা বলো।
হ্যাঁ, রাত্রে ঘুমাতে পারিনি, এরকম হচ্ছে। আর হচ্ছে দুজনেই মন থেকে চাইছিলাম যে পজিটিভ রেজাল্ট আসুক, কিন্তু কেউ কাউকে বলিনি, ঠিক আছে। তারপরে যখন ও টেস্ট করলো, যখন রেজাল্ট দেখে এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, ধারণার বাইরে, মানে অন্য লেভেলের আনন্দ হচ্ছে।
ভাই কাটা।
আর তারপরে বাড়ির সবাইকে জানালাম, ঠিক আছে। আর তারপরে যখন প্রথম ওটা ওই আলট্রাসোনোগ্রাফিটা কখন করা যায়, 3 মাসে করা হয়।
3 মাস পরে, মানে 4 মাসের মাথায়, কত সপ্তাহে।
তারপরে একটা অভিজ্ঞতা, 3 মাস যখন হয়েছে প্রেগনেন্সি, তো কী হয়েছে, প্রথমবার আলট্রাসাউন্ড করতে হয়।
হ্যাঁ, আর একটা কথা বলি, প্রেগনেন্সিটা ছিল কদিন পর?
হ্যাঁ? না, 3 মাস পর, 3 মাস পরই যে আলট্রাসাউন্ড হয়েছিল, ওই 3 মাস পর আলট্রাসাউন্ড হওয়ার পর যখন কি বলে ওই রিপোর্টটা আসে না, ওই রিপোর্টে যেখানে আমি নাম নিচ্ছি না, ক্যামেরায় নেওয়া উচিত নয়, মানে কোনো খারাপ কিছু নয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন রিপোর্ট করতে যাই, তো রিপোর্টে যে এ বসেছিল রিসেপশানে, ও ছিল আমার একটা বন্ধুর দিদি, আমার একটা বন্ধুর দিদি, স্কুল লাইফের বন্ধুর দিদি।
রিসেপশন। হুম
তো ন্যাচারালি জিজ্ঞাসা করে কি সুশান্ত কী ব্যাপার, আমি এরকম বউ প্রেগনেন্ট, এরকম আলট্রাসোনোগ্রাফি করতে এসেছি।
হুম,
তারপরে অনেকক্ষণ পর আলট্রাসোনোগ্রাফি হলো। এবার যখন রিপোর্টটা দেবে, আমি যেহেতু বন্ধুর দিদি হয়, পরিচিত আছে, তো আমি এমনি ন্যাচারালি জিজ্ঞাসা করি, হ্যাঁ, যে দিদি এরকম কি দেখলে কি বুঝছো?
সব ঠিকঠাক আছে তো?
তখন দিদি একটা কথা বললো যে অসুবিধা কিছু নেই, প্লাসেন্টা একটু নিচে আছে।
না, ওইসব কিছু বলেনি, বললো যে একটা মানে এতে রেড দাগ দিয়েছে, মানে ওটা হয়তো কিছু একটা মানে মানে ওই একটা হয় না যে রিপোর্ট লিখে দেয়, সেটা একটা মোটা কালিতে লেখা আছে, সেটা হয়তো কিছু প্রবলেম হলেও হতে পারে,
হ্যাঁ, কিছু একটা বললো, মানে কিছু একটা বলেছে, এইটুকু আমি মাথায় রেখেছি যে হ্যাঁ, কিছু মানে পুরোটা 100% শিওর নয়।
যেটা প্রবলেম হলেও হতে পারে।
আর তোমরা বুঝতে পারছো এইসব জিনিস আজকালকার দিনে এটা বিশাল বড় একটা চাপের ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ।
যে এই রাস্তা দিয়ে যাচ্ছে বা এগাচ্ছে বা যে পথে আসে বা কাটিয়ে আসে, সে খুব ভালো করে ফিল করতে পারবে। তো ওই সময়টা মনে হচ্ছে না যেন কি সব থেকেও যেন কিছু নেই, কি যেন কেমন একটা যেন খালি খালি ফিল।
হুম। মানে চুপ চুপ হয়ে গেছি, সে কেমন,
ওরে বাপরে, মাথা খারাপ। এরপরে গেছে, যেহেতু বিজনেস সূত্রে আমরা নেটওয়ার্ক করি, বহু মানুষের সঙ্গে পরিচয় আছে, মানে পরিচয় বলতে শুধু পরিচয় নয়, অন্তরঙ্গ পরিচয় আছে।
মানে কাঁদতে পারছি না, হাসতে পারছি না, কি যেন একটা হচ্ছিল ভিতরে।
এবার আমার সঙ্গে বহু ডাক্তারের সঙ্গেও পরিচয় আছে। আমার একজন একদম নিজের, হ্যাঁ, তাকে আমি ডাইরেক্ট ফোন করেছি, বলছে, ফোন তুলে বলছে সুশান্ত কী হয়েছে বলো।
গাইনোকোলজিস্ট
আমি বলি এরকম স্যার আমি তো গিয়েছিলাম আজকে বইয়ের 3 মাসে আলট্রাসোনোগ্রাফি করতে, তো ওই দিদিটা বলছে যে এরকম কিছু একটু প্রবলেম আছে, নাহলে খুব বেশি অসুবিধা নেই, তো আমার তো চিন্তা হচ্ছে কি করব। তো আমাকে না রিপোর্ট নিয়ে বলেনি, আমি বললাম, উনি বললো যে তাহলে ঠিক আছে অসুবিধা নেই, ক্যাজুয়ালি বলছে, মানে ঠিক আছে অসুবিধা নেই সুশান্ত, তুমি কালকে সকালে চলে এসো।
রিপোর্ট নিয়ে চলে যায়। হ্যাঁ,
তো আমি বললাম কালকে সকালে যাবো, রাত্রে ঘুমাবো কি করে, মানে সত্যি এমন জায়গায় ফোন ফেসাতে পারে আছি, ঠিক আছে।
থাকতে পারবো না, ফেসে। হ্যাঁ, এবং আমাদের ডক্টরও সেদিনকে ছিল না, মানে আমি যাকে দেখাই উনি ছিলেন।
তো উনি হ্যাঁ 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 হ্যাঁ, ও যাকে দেখাতো আর হোমিওপ্যাথি দেখাতো আমাকে সিরিয়াসলি, একটা সিঙ্গেল গ্যাসের ট্যাবলেট পর্যন্ত খায়নি, ঠিক আছে।
হ্যাঁ, মানে আমি পুরো প্রেগনেন্সিতে নিউট্রিশন নিয়েছি, না নিউট্রিশন নিয়েছি আর আয়রন ভিটামিনস নিয়েছি, আর মানে কোনো অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইনি, হোমিওপ্যাথি ওষুধ
আর হ্যাঁ, আর একটা বড় বড় কথা, আমাকে ও প্রেগনেন্সি হওয়ার পর একজন আমাকে বলেছিল যে সুশান্ত এই 9টা মাস 10টা মাস যদি ইনভেস্ট করতে পারো, ইনভেস্ট মানে ব্যবসায়ী মেন্টালিটি নয়, মানে ইনভেস্ট মানে সেইভাবে যত্ন, সেইভাবে যদি তুমি রাখতে পারো সঠিক নিউট্রিশন দিয়ে, সঠিক ডিসিশান নিয়ে, তাহলে যে বাচ্চাটা হবে ছেলে হোক বা মেয়ে হোক, ওর সারা লাইফের কিন্তু খরচা, রোগ জ্বালা, ব্রেন ডেভেলপমেন্ট বা স্মার্টনেস বা তার কোয়ালিটি নিয়ে তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে।
ভাবতে হবে না।
তো এই 10টা মাস কিন্তু তুমি যদি সেইভাবে কিন্তু ডেডিকেশনের সাথে যদি করো তাহলে কিন্তু হতে পারে। তো আমার সবসময় মাথায় ছিল যে এটা আমার পরীক্ষা। তো আমি ন্যাচারালি যেহেতু আমাকে বলেছে ডাক্তারবাবু যে বললো কালকে আজকে চলে এসো, এখনই চলে এসো, তো আমি চলে গেছি। গিয়ে সে রিপোর্ট দেখে বলে কোথায় কিছু তো হয়নি, মানে তাহলে কি ওটা বড় করে যে বড় কালি মানে বোল্ড বোল্ড মোল্ড, হ্যাঁ মোটা করে লেখা আছে।
লেখা আছে মোটা করে বোল্ড,
আমি বলি এটা তাহলে কি? বলছে প্লাসেন্টার নিচে আছে। প্লাসেন্টা মানে ওটাকে ফুল বলা হয়, হ্যাঁ প্লাস।
ফুল ফুল, বাচ্চার যে ফুলটা,
আমি বলি এটার জন্য কি অসুবিধা হতে পারে? বলে বাচ্চা যখন বড় হবে অটোমেটিক বাচ্চা যখন নড়াচড়া করবে প্লাসেন্টা উপরে উঠে যাবে। আমি আবার ঘুরে প্রশ্ন করলাম, আমি যদি না উপরে উঠে কী হবে বলুন?
তোমার
বলছে আমাকে, বলছে বলে উপরে যদি না ওঠে ম্যাক্সিমাম 99% ক্ষেত্রে উঠে যায়, যদি না ওঠে তাহলে নর্মাল ডেলিভারি হবে না, সিজার হবে।
সিজার।
আমি বলি, এই ব্যাপার, আমি টেনশন করছিলাম। বা তোমাকে টেনশন করতে কে বলেছে? আমি ওই দিদিটাকে জিজ্ঞাসা করছিলাম, বলে তুমি যাকে তাকে জিজ্ঞাসা করবে কিনা, সে আমাকে উল্টা বলে দিল। ঠিক আছে, তো এই হ্যাঁ
আর না, আর একটা কথা বলেছিল যে খুব রেস্টে থাকতে হবে, মানে যে প্লেসেন্টাটা নিচে আছে।
হ্যাঁ না, এবার দেখো, যে কোনো প্রেগনেন্সি পিরিয়ডে 3 থেকে 4 মাস হচ্ছে রিস্কি জোন থাকে, ঠিক আছে? ওই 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 সময়টা হচ্ছে খুব বেশি খেয়াল রাখতে হয়, ঠিক? তো সেই হিসাবে এই ছিল আমাদের স্টোরি। যার পর আমাদের একটা ছোট্ট কুতিবার্তা হয়, যে কুতিবার্তাটা খুব দুত্তু সব সময়, তাই তো?
আমাদের ভিডিওতে থাকে। আর এখন ক্যামেরার পেছন থেকে
ও এখন ক্যামেরার পিছনে কিন্তু আছে, তোমরা ভেবো না যে আমাদের ছেলে এখন নেই, ক্যামেরার পিছনে আমার ছেলে কিন্তু ক্যামেরা করছে ওখানেতে। এই সেই দাগটা, সেই যে দাগ এসেছিল না, এই সেই দাগটা, এটাই সেই দাগ।
হ্যাঁ,
এই দেখো, এটা ও শেষ করে দাও এবারে।
বসে পড়ো, বসে পড়ো বাবু, বসে পড়ো।
চলো এবার আমরা,
শেষ তোমাদের সঙ্গে মানে আমাদের ইউটিউবের মণিকোঠায় আর একটা আমাদের লাইফের ট্রু স্টোরি আজকে স্টক হলো। তো মনে হলো আজকে হঠাৎ করে যে তোমাদের সঙ্গে এই স্টোরিটা শেয়ার করি, যেহেতু মানে আমাদের প্রেমের লাইফ সব কিছু শেয়ার করেছি, এটা একটা আমাদের লাইফের খুব স্টোরি। আর সেই সময় মানে প্রত্যেকটা দিন কিছু না কিছু শিখেছি, প্রত্যেকটা দিন কিছু না কিছু করেছি। হ্যাঁ, আর একটা যেটা বড় ব্যাপার, এটা একটা সায়েন্সও বলে বা মানুষ এমনি আগেকার দিনেরও মা দিদারা বলে, এই সময় তোরা যা ভাববি, যা করবি, যা শুনবি, সেরকমই তোদের বাচ্চা হবে। আর সেই সময় মানে আমি চ্যানেলের নাম দেবো না, ফুল চ্যানেলে মহাভারত হতো, আর আমি পুরো সিরিজটা শেষ করেছিলাম, হিন্দিতে হতো।
হ্যাঁ না এটা বাস্তব, হ্যাঁ
আমি খুব সুন্দর সুন্দর বই পড়তাম, সুশান্তর সঙ্গে সময় কাটাতাম। আর আরেকটা বলবো, 10 মাস আমাকে বন্দি করে রেখেছিল, কোথাও যেতে দেয়নি।
না রিয়েলি শুধু এটা জোক, পার্ট অফ জোক নয়, জোক সব পার্ট নয়, তাই তো?
হ্যাঁ,
জোক সব পার্ট নয়, অ্যাকচুয়ালি ইংলিশটা তো আমার খুব বেশি স্ট্রং। আর সত্যি কথা বলতে আমাকে যখন বলা হয়েছিল যে এই 9টা মাস তখন খেয়াল রাখবে, তো আমি মেপে মেপে জল খাইছি এবং
মানে চোখের সামনে রেখেছিল, আমি মানে বিশ্বাস করবেন না,
চোখে আর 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 হচ্ছে কি বলে সপ্তাহে 2টো 3টে করে ডাব খাইছি। কারণ এই সময় কি হচ্ছে, মা এবং বাচ্চা জন্ডিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, এবং কোন জিনিসটা খাওয়া যাবে না, কোন জিনিসটা খাওয়া যাবে, এর উপর টোটাল আমি স্টাডি করতাম ইউটিউবে।
মৌসুমি লেবু শুধু খাওয়া দাওয়া নয়, না মানে আমি বলছি শোনো, এটা আমার বলাটা ভুল হবে যে আমাকে 9 মাস বেরোতে দেয়নি, নিজেও ঘর থেকে বেরোয়নি না।
না, কোথাও বেড়ায়নি।
দুর্গাপুজো কালী পুজো এগুলো তো অনেক দূরে। আমি ছোট্ট একটা কথা বলে আজকে ভিডিওটা সেট করবো, হয়তো অনেকটা লং হচ্ছে। আমার এক কাকিমার মেয়ের বিয়ে হচ্ছে এবং আমাদেরই বাড়িতে প্যান্ডেল হয়েছে। মানে আমাদের হয়তো তোমরা কম বেশি জেনেছো যে আমাদের উঠোনটা একটু বড়, সামনে অনেকটা জায়গা, মানে আমাদেরই বাড়ি, আমার যেহেতু বললাম দোতলায় বেডরুম, তো আমার বাড়ির নিচে বিয়ে বাড়ি হচ্ছে, আমার বাড়ির ছাদে খাওয়ানো হচ্ছে। ও মানে যায়নি পর্যন্ত, মাকে বলছে মা আমাকে খাবারটা এনে দাও, পিউর যখন আনবে একসঙ্গে নিয়ে চলে আসবে, বলতে হবে না দুজনের খাবার খেয়ে নাও, এরকম ভাবে যত্ন রেখেছে। মানে আমাকে মানে নিজে তো কালী পুজো দুর্গা পুজো সারা বছর তো সবই এসছে, 10টা মাস মানে কালী পুজো দুর্গা পুজো ভাইফোঁটা সব এসছে, বেরোয়নি তো বেরোয়নি, মানে আমাকে যে বেরোতে দেয়নি মানে যে আমাকে লক করে নিজে বেরিয়ে গেছে এরকমটা নয়, মানে 10টা মাস ও আমার সঙ্গে ঘরে ছিল।
না এটা না
মানে এটা আমি বলতে দ্বিধা নেই, এরকম একটা মানে তোমার সন্তানের পাপা পাওয়া অনেকটা ভাগ্যের।
না অ্যাকচুয়ালি এটা কোনো স্যাক্রিফাইস নয়, এটা সব মানে সবসময় মন থেকে ছিল, কারণ প্রথমবার যে বাবা বা মা হচ্ছে তার কাছে এটা একটা বড় ফিলিংস। আবার
আর আরেকটা লাস্ট শেয়ার করি ছোট স্টোরি। মানে আমার যখন ছেলে হয় আমার কোনো প্রবলেম হয়নি, জাস্ট ডেটটা ক্রস করছিল বলে আমি ডক্টরের সঙ্গে যোগাযোগ করি। তো ডক্টর বলে না বাচ্চা অনেক বড় হয়ে গেছে আর জলটা শুকিয়ে গেছে, সেহেতু প্রেগনেন্সি পেন আসছে না। তো আমি ভর্তি হই রীতিমতো নার্সিংহোমে। তো আমার ছেলে মানে ওর ওয়েট হয়েছিল প্রায় 4 কেজি প্লাস, হ্যাঁ
না 3 কিলো 800 900।
3 কিলো 800 না 900 এরকম, মানে 4 কেজি মতো। তো নর্মাল ডেলিভারি হতে পারতো, বাট রিস্ক নেয়নি, সিজারিয়ান হয়েছে। তো মানে আমার ছেলেকে যখন কিন্তু মানে হ্যাঁ
আমার টার্গেট ছিল নর্মাল ডেলিভারি করাবো, কিন্তু এই আমাকে ভয় পাইছে, বলে বুঝতে পারছে নি, নড়ছে, হাই নড়ছে নি, নানা রকম চব্যতে আমার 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 তখনকার দিনে আজ থেকে 7 বছর 13,000 টাকা খরচা হয়েছে। নাহলে আমার সরকারি নার্সিংহোমে আমার 13,000 টাকা যদি শেয়ার মার্কেটে লাগাতাম, আজকে আজকে আমার কত টাকা হতো।
তারপরে আর তারপরে কি হচ্ছে, তো ছেলে হয়েছে, আমাকে জাস্ট দেখালো ছেলেরা মেয়ে, আমি দেখলাম ছেলে হয়েছে, মুখ দেখায়নি। তো বাইরে ওকে ট্রে করে এনে দেখিয়েছে, মানে ও দেখে নাকি এত কান্না, এত কেঁদেছে, এত কেঁদেছে, মানে আমার মা বাপি ছিল, ওর মা ছিল, আর ও ছিল, এত কেঁদেছে, এত কেঁদেছে। আমাকে না নার্স দিদিগুলো গিয়ে বলছে, মানে আমার ছেলেকে ক্লিন করাতে নিয়ে চলে গেছে, গিয়ে বলছে তোমার তো মেয়ে নেই, প্রথমে মেয়েও হয়নি, আবার ছেলে হয়েছে, তাহলে তোমার পর এত কাঁদছে কেন? তাহলে আপনারা বুঝবেন না, আমি মানে ওই স্ট্রেচারে শুয়ে শুয়েই বলছি। তারপর আমাকে এখন স্ট্রেচার থেকে বের করলো, আমাকে দেখে ও ফার্স্ট একটা আমার কপালে কিস করেছিল।
না অ্যাকচুয়ালি
সেইটার মানে সেটা না এত স্নেহ, এত ভালোবাসা, আর এত মানে সেই মানে সেটা আমি এখনো বুঝতে পারবো না। সেই মুহূর্তগুলো কাটিয়েছি, খুব সুন্দর লাগে।
না অ্যাকচুয়ালি কি হয়, 10 মাস তো সত্যি আমি জানি কীভাবে কাটিয়েছি। যখন তুমি গ্রাম ঘর ধরে থাকো, পাড়াপড়শিদের থাকো, পাশাপাশি এখনকার দিনে এখন তোমরা বুঝতেই পারবো এখন 90 কেন 100 99% দম্পতি একটা বড় সমস্যা, প্রেগনেন্সি আসছে না বা হলেও মিসক্যারেজ হয়ে যাচ্ছে। এটা এটা সত্য কথা, ঠিক আছে, আজকালকার দিনে। আর পাশাপাশি এত কিছু দেখতাম না, মাথায় না সবসময় একটা টেনশন কাজ করতো, মানে সবসময় একটা মানে চাপে ছিলাম আমি, মানে এধার থেকে এধার, মানে মানে না চুলকে এধার থেকে কি যেটা কথা আছে না, আমি হ্যাঁ পান থেকে আমি চুন খসতে দিইনি প্রতিটা মুহূর্তে।
মানে এধার থেকে ওধার হতে, পান থেকে চুন খসতে।
কারণ আমার কাছে ছেলে মেয়ে ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যেন একটা সুস্থ সবল বাচ্চা হোক।
মানে আমি তখন তখন ওয়াশিং মেশিন ছিল না, এবারে জামা কাপড় কিছু রবিবার হলেও কাচতো। আমার দিদা আছে, যে বলছে আমার নাতি জীবনে কিছু করে না, তুই কাপড় কাচ।
এবার যাই হোক, অনেকটা লং ভিডিও হচ্ছে, তোমরা হয়তো বোরিং হচ্ছে জানি না, কিন্তু আর একটা অভিজ্ঞতা শেয়ার করি। দেখো এই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা একটা জিনিস ক্লিয়ার, সেটা হচ্ছে মানুষ আজকালকার দিনে অনেক ডিসিশনই কিন্তু ভুল নেয়, জানে না যার ফলে, ঠিক আছে। আর একটা সবচেয়ে বড় কথা, যখন আমি ওকে প্রথমে কিন্তু আমি নর্মাল ডেলিভারি আমার মেন টার্গেট ছিল, তো আমি সরকারি হাসপাতালে ভর্তি করি। ওর ডেট অলরেডি 3 দিন 4 দিন পিছিয়ে গেছে, তারপরেও মানে ওখানে নার্স ডাক্তার ছিল, বলে ঘর নিয়ে চলে যাবো। মানে যা বাবা, ঘরে গিয়ে টেনশন, আবার কি করবো না করবো, এবার কি করছি কি করবো ডিসিশন নিতে পারছি না। আর একটা জিনিস আমি শিখেছি কন বানেগা করোড়পতি থেকে, অমিতাভ বচ্চনের যে হয় কন বানেগা করোড়পতি, ওখানে যে হচ্ছে পার্টিসিপেট বসে থাকে তাকে অপশান দেওয়া হয়, ফোন অফ ফ্রেন্ড, তোমার expert, family, audience poll.
ফ্যামিলি expert, তারপরে সব বসে থাকে। হ্যাঁ হ্যাঁ।
তো সব থেকে কার্যকারী জিনিস হচ্ছে, সব থেকে কার্যকারী হচ্ছে audience pool. Phone of friend কোনো একটা বন্ধু আছে, ভুলও বলতে পারে ঠিকও বলতে পারে, এক্সপার্ট দুজন তিনজন বসে আছে, তাদেরও রেশিও কম হতে পারে, কিন্তু অডিয়েন্স পুলে যেখানে 100 200 1000 লোক বসে আছে, সেখানে তুমি দেখতে পাচ্ছ 80% লোক যে অ্যান্সারটা দেয় সেই অ্যান্সারটা কিন্তু পাঞ্চুর হওয়ার কথা। তো আমি কি করেছি, ওই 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 হাসপাতালের কর্মচারী থেকে, নার্স থেকে, আমার যত বন্ধু ছিল, যত ডাক্তারের সঙ্গে ছিল, এমনকি আমি চা খাইনি ওই দিন, আমি হচ্ছে টেনশানে চা দোকানে গেছি, চা খাচ্ছি আর চাওয়ালাকে জিজ্ঞাসা করছি যে বইয়ের এই কন্ডিশন, নার্সিংহোমে হাসপাতাল ডাক্তার বলছে নিয়ে চলে যেতে ঘর, কি করবো দাদা,
আর তখন বাবু নড়ছিল না ঠিক মতো।
হ্যাঁ কি করবো? তো সবার কাছে জিজ্ঞাসা করেছি। এবার সবাইকে জিজ্ঞাসা করার পর, যত আত্মীয় ফাত্মীয়, যত বন্ধু বান্ধব, যত ডাক্তারের সঙ্গে বলছে, সবাইকে জিজ্ঞাসা করার পর এবার দেখতে পেলাম আমার বাচ্চা হবে, আমার টেনশন নেই, গোটা দুনিয়ার টেনশন।
গোটা দুনিয়ার টেনশন। তারপরে ডিসিশন নিই, তারপরে ছেলে হয়। তো
দুপুর 2:50-এ আলটিমেটলি হলো, আর
আজকে খুদিবার্তা বড় হয়ে গেছে, দুদিন পর খুদিবার্তার বিয়ে হবে, তোমাদের সবাইকে নিমন্ত্রণ
7 বছরের হয়ে গেছে।
দুদিন পর?
করবো। হ্যাঁ, দুদিন পর খুদিবার্তার বিয়ে হবে।
হ্যাঁ, আমি দুদিন পর আমি একটু উঠবো নি আর বলছে
না না, তারপর তোমাদের সবাইকে নিমন্ত্রণ করবো, আমরা ব্লগও করবো বিয়ের, ঠিক আছে? বিয়ের কোনো ক্যামেরা হবে না, আমার ব্লগ হবে অনলি ক্যামেরার জন্য, ঠিক? চলো আজকের মতো এতটাই।
এতটাই।
ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কে কোথা থেকে দেখছো আর আমাদের কেমন লাগলো করো।
চলো
লাইক।
চলো, টাটা।
টাটা।
ইয়া।